বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভিডিও যারা দেখছেন, আমার কথা যারা শুনছেন, তাদের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
আমার এই ভিডিওতে আমি তুলে ধরব শয়তান সম্পর্কে, শয়তানের দল সম্পর্কে, শয়তানের কুমন্ত্রণা সম্পর্কে। শয়তান খোদার কাছে কসম খেয়েছিল, হে আমার রব, তোমার ইজ্জতের কসম, আমি তোমার বান্দাদেরকে গুমরা করে ছাড়ব, পথভ্রষ্ট করে ছাড়ব, একমাত্র খাঁটি বান্দা ব্যতীত। দেখেন, শয়তানও খোদার খাঁটি বান্দাদেরকে ভয় পায়। এখন আমরা কিভাবে বুঝবো শয়তানের দল কোনটা? বিভিন্ন প্রকার দল যারা তৈরি করেছে, বিভিন্ন প্রকার দল ইসলামে যারা তৈরি করেছে, তারা তো সবাই দাবি করে আমি সঠিক, আমি সঠিক। এখন সঠিক বেঠিক কিভাবে যাচাই করব? নামাজ রোজা দেখে? না, নামাজ রোজা তো সবাই পড়তেছে, তাহলে কি সবাই সঠিক দলের অন্তর্ভুক্ত? হ্যাঁ, নামাজ পড়তে হবে, নামাজের বিষয় আরেকটা, সেটা আমলি বিষয়। সঠিক বেঠিক যাচাই হয় সঠিক জ্ঞান, সঠিক ইমান, সঠিক বিশ্বাস, সঠিক আকীদা দ্বারা। যেরকম একটা কথা মনে করেন, যে পীর বাবা তাবিজ দিয়ে, ঝাড়ফুঁক দিয়ে পীরগিরি করে, সেটা একটা শয়তানের দল, সে একজন শয়তান, সে শয়তানের অন্তর্ভুক্ত, ইবলিশের অন্তর্ভুক্ত। কারণ ঝাড়ফুঁক, তাবিজ এগুলা খোদা রসুল অ্যালাউ করে নাই, অনুমোদন দেয় নাই, এগুলা নিষিদ্ধ। রসুল শিখিয়েছেন, খোদা শিখিয়েছেন ধৈর্য, ইমান, বিশ্বাসের মাধ্যমে খোদাকে অর্জন করা। তাবিজ, ঝাড়ফুঁক এগুলো দিয়ে নয়। তাবিজ বাবা, ঝাড়ফুঁক বাবা এগুলো বাদেও বিভিন্ন দল আছে ইসলামের মধ্যে। এগুলো তাদের দল বড় করার জন্য নিজেদের স্বার্থে আপনাদেরকে, আমাদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে। তো আমরা কিভাবে বুঝবো আমরা কোনটা সঠিক? সঠিক বেঠিক এটা যাচাই করবে আপনার জ্ঞান, আপনার মেধা। একমাত্র খোদার প্রতি আনুগত্য রেখে বুঝতে হবে, রসুলের প্রতি আনুগত্য রেখে বুঝতে হবে, খোদার খাস অলিদের প্রতি আনুগত্য রেখে বুঝতে হবে কোনটা সঠিক, কোনটা বেঠিক। তাদের জীবনী, তাদের দিকে তাকাতে হবে কোনটা সঠিক, কোনটা বেঠিক। খোদা কারিম শয়তানের প্রবঞ্চনা, শয়তানের দল, এগুলো থেকে বিরত থাকার জন্য আমাদেরকে কবুল করুক। আমিন, সুম্মা আমিন, ইয়া রাব্বাল আলামিন।